পারবেন। এনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন আপনারা সেগুলো ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এবং আমাদের সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট, সবচেয়ে selling product Zamzam Pakistani luxury cotton lawn এবং রয়েছে প্যাটেল থ্রি পিস, এইগুলো <clears throat> আমাদের দোকানে সবচেয়ে বেশি বিক্রি হয়। তবে আমাদের দোকানে কিছু কিছু প্রোডাক্ট আমি বলেছি যে আমাদের রয়েছে দুইশো পঞ্চাশ টাকা কিছু প্রোডাক্ট দেন। আর এই হচ্ছে এগুলো হচ্ছে প্যাটেল কালামকারির মধ্যে, এই আইটেমগুলো অনেক ভালো। আমরা জাস্ট একটা করে আইটেম আপনাদের দেখাই দেই। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনাদের প্যাটেল থ্রি পিস। এই হচ্ছে এটা সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন যে কতটা চমৎকার একটু ওড়না হচ্ছে, দেখুন এই হচ্ছে কত সুন্দর চমৎকার একটি বড় ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার। তো এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর পাঁচশো টাকা আমাদের কাছে একটা মিররের কাজ করা, আপনাদের কাজ করা থ্রি পিস অনেকে বুটিক্সের চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে ওড়নাটা দেখুন যে খুব মানে ওড়নাটা না, এটা যে আমরা জামাটাই খুলে দেখাই, এগুলো সেট সেট নিতে হয়, এগুলো এটা একটু খুলে দেন, খুব সুন্দর, এটা একটু খুলে দেন, এটা পরে দেখাই। তার আগে আমি দুইশো পঞ্চাশ টাকা আমাদের যে কালেকশনটা আছে সেটা আমরা দেখাই। আমরা এটা দেখানোর পর ওইটা দেখাচ্ছি। এটা এই যে এখন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা হিসাবে সাইজ কিন্তু ছোট নয়, এটা কিন্তু বেশ বড়ই একটি সাইজ হবে। এই যে দেখুন যে দুশো পঞ্চাশ টাকা আমরা সাইজটা আপনাদের আনবক্স করে দেখাচ্ছি। এই হচ্ছে দুশো পঞ্চাশ টাকার থ্রি পিস। এটা সাইডে থেকে হাতার কাপড় বের হবে, এটা ফুল জমিনটা, আর এটা হচ্ছে সালোয়ার, এটা পায়ের পাটটা, ঠিক আছে, সালোয়ার প্রিন্ট করা হবে। আর দোপাট্টাটা একটু দেখাই, এই যে দোপাট্টা দেখুন খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের দোপাট্টা। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা মূল্যে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলোর মধ্যে আমার কাছে বিশ পঁচিশটা ডিজাইন হবে, সময় কম সেজন্য দেখালাম না। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আরং বুটিক্সের মধ্যে এই ড্রেসটা নামান, খুব সুন্দর ডিজাইন। এই যে দেখুন আরং বুটিক্সের মধ্যে আমরা ডিজাইন দেখাই। এই হচ্ছে আরং বুটিক্সের মধ্যে, চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে আরং বুটিক্সের মধ্যে কালেকশনটা হেভি চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। আর এগুলো হাতার কাপড়টা দেখুন, এই যে আলগা দেওয়া রয়েছে। এই হচ্ছে সালোয়ার কাপড়টা আলগাভাবে দেওয়া আছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন যে ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই যে ওড়নাটা। তো আপনারা চিন্তা করবেন যে প্যাটেলের থেকেও আপনারা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা, বুটিক্সে পাঁচশো টাকার কিছু নিতে পারেন, পাঁচশো আটশো পঞ্চাশ টাকার বেশ কিছু থ্রি পিস নিতে পারেন। তো ইনশাল্লাহ আপনাদের নেক্সট ভিডিওতে আবার আমি নতুন কিছু কালেকশন দেখাবো। এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় একটি ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। তো অবশ্যই যদি আপনারা এই হলুদ এই প্রিন্টের এই থ্রি পিসটি যদি নিতে চান তাহলে এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এগুলোর কোনো সেকেন্ড কোনো কালার হবে না, সেকেন্ড কালার হবে না। অনেকে বলবেন যে ভাই এইটা পছন্দ হয়েছে কিন্তু এটা কালার দেন, কালার হবে না। এগুলো যা দেখাবো এক পিস করে কালার দেখাবো, এক পিস করে কালার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই কোয়ালিটি এবং গলার ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার ম্যাচিং কালারে হচ্ছে।
এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন এভরিওয়ান। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা আমি প্রথমেই খুলে ফেলেছি, তো এটা সঠিক হচ্ছে রাইট সাইডটা। এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইডটা। চাইলে এই ডিজাইনটা একটু স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা আমরা দেখাচ্ছি, খুবই ভালো ভালো কোয়ালিটির মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এই ডিজাইনটার ওড়নাটা হেভি কোয়ালিটি সুন্দর একটি ডিজাইন হচ্ছে। যারা নিতে চাবেন এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক চমৎকার একটি সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা। এটা কিন্তু অফ হোয়াইট বলা যাবে না, ক্রিম কালারও বলা যাবে না, এটা আপনার সম্পূর্ণ নতুনত্ব একটি কালার। এই ডিজাইনগুলো আমরা আগে কখনো ভিডিও করা হয়নি, একদম লেটেস্ট প্রোডাক্টগুলো, এগুলো আপনারা নিতে পারেন। নেক্সট আমরা যেটা দেখাবো হলুদ বাসন্তীর মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, খুবই স্ট্যান্ডার্ড। কামিজের ফ্রন্ট পার্টটা অনেক চমৎকার, হলুদ কালার ম্যাচিং সালোয়ার। ব্যাক পোর্শনটা একটু দেখবো। যারা যারা এই থ্রি পিসগুলো না নিবেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস। এই থ্রি পিসগুলো অনেক কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার, হেভি চমৎকার সুন্দরভাবে এগুলো আপনারা বুঝে শুনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি কামিজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট সাইডটা। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, এখানে গলা করা হয়েছে চুন্নি প্রিন্ট। অনেকে বলবেন এটা বাটিক, হ্যাঁ বাটিকেরকে একটু ফলো করে, তবে এটা বাটিক নয়, এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি লুনি, কিন্তু বাটিক স্টাইলই করা হয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা বেশ বড় একটি নামাজি ওড়না হবে। চাইলে এই ড্রেসটা, এই কালারটা, এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা যে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এটা রংধনু ডিজাইন বলতে পারেন। ডিজাইনটা উপর থেকে নিচ পর্যন্ত দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজটি, আর নিচের যে পার্টটা দেখছেন হাতার কাপড় এটা, এবং এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টটা এবং ফিল্টারিংটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করবেন। আর অর্ডার করতে হলে মিনিমাম এই চার পিস নিয়ে আপনি একজন অনলাইন উদ্যোক্তা হতে পারবেন। এই থ্রি পিসগুলো চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, অনেক সুন্দর কোয়ালিটির প্রিমিয়াম থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি সামনে, আর এই হচ্ছে কামিজটি পেছনে। পেছনে অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে কামিজটি পেছনে, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি চমৎকার একটি বড় ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এবং সাদা কালারের মধ্যে আমরা একটা ডিজাইন দেখাই। এই যে সাদার মধ্যে, এটা কিন্তু অনেকে আবার সাদা হিসাবে টিটকারি দিবে, কিন্তু এটা যে এত বিক্রি হচ্ছে, আমি তিনবার বানালাম এই ড্রেসটা, মানে চলতেছে। যারা নিচ্ছে তারা বারবার নিচ্ছে, কেন জানি না। আর খুব যাদেরই আমি সাদা মালটা দিয়েছিলাম, রিকোয়েস্ট করে দিয়েছিলাম নেন নেন নেন, কিন্তু তারা নেওয়ার পরে সেটা ফিডব্যাকটা তারাই আমাদেরকে দিচ্ছে। আর এটা স্ট্যান্ডার্ড ছাড়া চলবে না, ঠিক আছে। এই যে দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো অবশ্যই এটা কিন্তু অনেকে আপনারা মনে করেন না যে সাদা জিনিসটা কিন্তু আনকমন, এটা কিন্তু আপনারা সবাই জানেন, হ্যাঁ। আর কাপড়ের কোয়ালিটি, মান এবং ফেব্রিক সবই খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর। এই হচ্ছে কামিজটা আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির দোপাট্টা, দোপাট্টা কিন্তু হেভি চমৎকার দোপাট্টা হবে। এই কোনার মধ্যে থেকে আমরা সুন্দরভাবে ধরতে হবে। এই যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো স্টাইল জামদানি স্টাইল একটু অন্য হবে। তো এই ডিজাইনটাও কিন্তু নেবেন ভাই। দেখেন কত ডিজাইন আমার থেকে নিতে পারতেছেন, ঠিক আছে, কত ডিজাইন নিতে পারতেছেন, কারণ আমরা একদম কমের মধ্যে সেরা সেরা ডিজাইনগুলো আপনাদের দিচ্ছি। এই হচ্ছে একটা ডিজাইন, এটা কোন ডিজাইনটা আপনারা কি চিনতে পেরেছেন? এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইনের অফ হোয়াইট করেছি আমরা, ঠিক আছে। আমরা সেটা স্টেপ স্টেপ দেখাবো। এই যে এই ডিজাইনটা, হ্যাঁ, এটা আমরা গতকালকে ভিডিও করেছিলাম এটার, হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যে ড্রেসটা ওটার অফ হোয়াইট কালার এটা, হ্যাঁ। তো এটা আমরা গতকালকে দেখাইছিলাম, এই জন্য আজকে আমরা সিলেক্ট করিনি কালোটা। আর এই হচ্ছে এই যে ডিজাইনের কালারটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা। এভরিওয়ান, আমরা দেখে ফেললাম যে আমাদের